Islam.
জীবনে এমন সময় আসে যখন মনে হয় আমরা যাই করি তা ভুল হয়। মানুষ আমাদের প্রচেষ্টা বুঝতে ভুল করে, আমাদের উদ্দেশ্য নিয়ে সন্দেহ প্রকাশ করে। এমন পরিস্থিতিতে আমরা হতাশ হয়ে যাই, মনে হয় সবকিছুই যেন অন্ধকারে হারিয়ে যাচ্ছে। কিন্তু ইসলামে এর একটি সুন্দর দিক নির্দেশনা রয়েছে, যা আমাদের মনোবল ধরে রাখতে এবং আল্লাহর পথে অটুট থাকতে সাহায্য করে। ইসলামে কাজের ফলাফল নয়, বরং নিয়তের গুরুত্ব বেশি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় সকল কাজের ফলাফল নিয়তের উপর নির্ভর করে। বুখারী ও মুসলিম শরীফের একটি হাদিস। এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি যে মানুষ যদি আমাদের ভুল বোঝে, তবুও আল্লাহ আমাদের নিয়ত সম্পর্কে জানেন। আমরা যদি সৎ ও শুদ্ধ নিয়তে কাজ করি, আল্লাহর কাছে তার প্রতিদান নিশ্চিত। মানুষ যা বলুক, আমাদের উচিত নিজের কাজ এবং নিয়ত সম্পর্কে দৃঢ় থাকা। কঠিন সময়ে ধৈর্য ধারণ করা একজন মুমিনের অন্যতম বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, ধৈর্যশীলদের জন্য আল্লাহর পক্ষ থেকে রয়েছে অগণিত পুরস্কার। সূরা জুমার আয়াত সংখ্যা দশ। যখন আমরা দেখি মানুষ আমাদের ভুল বোঝে, তখন আমাদের উচিত ধৈর্য ধারণ করা। আল্লাহ আমাদের পরীক্ষা করেন এবং এই ধৈর্য আমাদের জন্য বরকতের কারণ হতে পারে। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে অনেক সময় এমন এসেছে যখন মানুষ তাকে ভুল বুঝেছে। মক্কার কুরাইশরা তাকে বিভিন্নভাবে অপমান করেছে, তার প্রচারকে বাধা দিয়েছে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় ধৈর্য ধারণ করেছেন এবং আল্লাহর নির্দেশ মেনে কাজ করে গেছেন। শেষ পর্যন্ত আল্লাহ তাকে সফলতা দিয়েছেন এবং তার শত্রুরা ভুল বুঝেছিল সেটাও তারা বুঝতে পেরেছে। যখন আমরা মনে করি সবাই আমাদের ভুল বোঝে, তখন আমাদের আল্লাহর উপর নির্ভর করতে হবে। তিনি আমাদের অভ্যন্তরীণ কষ্ট ও সংগ্রামের সঠিক মূল্যায়ন করবেন। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, তোমরা যদি আল্লাহর সাহায্য চাও তবে নিশ্চয় তিনি সাহায্য করবেন। সূরা মুহাম্মদ আয়াত সংখ্যা সাত। আমাদের প্রতিটি কাজে আল্লাহর সাহায্য চাওয়া উচিত, কারণ তিনি আমাদের সঠিক পথ প্রদর্শন করবেন এবং আমাদের সকল সমস্যার সমাধান দিবেন। জীবনের প্রতিটি ভুল বোঝাবুঝি বা সমস্যাই একটি পরীক্ষা। আল্লাহ আমাদের ধৈর্য, বিশ্বাস এবং সাহস পরীক্ষা করতে পারেন। কিন্তু আমরা যদি নিজেদের কাজে এবং নিয়তে দৃঢ় থাকি, আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখি, তবে তিনি আমাদের জন্য পথ তৈরি করবেন। তাই মানুষের ভুল ধারণা নিয়ে হতাশ না হয়ে আল্লাহর উপর নির্ভর করে সামনের দিকে এগিয়ে যাওয়াই একজন মুমিনের জন্য শ্রেষ্ঠ পথ।